মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি মকর রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বেশিরভাগ মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ কোনো প্রতিবন্ধকতা উপড়ে ফেলার জন্য অত্যন্ত কঠিন মূর্তি ধারণ করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ মকর রাশির জাতক জাতিকারা চাইবেন কোনো একটি বাধা বিঘ্ন যেটা আপনার দীর্ঘদিন ধরে ক্ষতি করছে সেটাকে জীবন থেকে একেবারে গোড়া থেকে তুলে ফেলতে। এই প্রতিবন্ধকতা কোনো সিস্টেম হতে পারে, যে কোনো সিস্টেম আপনি একেবারে গোড়া থেকে উপড়ে ফেলবেন। আপনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি সেই ধরনের কোনো ধরেন একটা সিস্টেম আছে, সিস্টেমে চলছে, সেই সিস্টেমটা আপনি পছন্দ করছেন না, সেটা আপনার অফিসে হতে পারে, আপনার কোম্পানিতে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, আপনার ফ্যামিলির ভিতর হতে পারে, অথবা কোনো ব্যক্তিকে আপনি উপড়ে ফেলতে যাচ্ছেন জীবন থেকে, দরকার নেই আর, অথবা পারিপার্শ্বিক অবস্থা, আশেপাশের যে পরিবেশটাকে আপনি চেঞ্জ করে এই সিস্টেমটাকে আপনি চেঞ্জ করবেন, পরিবেশের আশেপাশে যে অবস্থাটা আছে, ধরেন কোনো গ্রামের ভিতরে বা কোনো মহল্লাতে, এ ধরনের পারিপার্শ্বিক অবস্থা যা আপনার জীবনে বাধাগ্রস্ত করছিল বা একটা বিশৃঙ্খলা তৈরি করেছিল, এসব বিষয় কিন্তু এ সময় মকর রাশিদের একেবারে কঠিনভাবে কঠিন হস্তে উপড়ে ফেলতে লক্ষ্য করা যাবে। আর এ বিষয়টি উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে, হ্যাঁ দেখেন মকর রাশিতে কিন্তু শ্রবণা, ধনিষ্ঠা, উত্তরাষাঢ়া এই তিনটা নক্ষত্র আছে। তার ভিতরে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে আর অন্য দুটো নক্ষত্রের ক্ষেত্রে কম বেশি হবে, তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মকর রাশিদের আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত নিজের পরিবারের ভিতরে যেমন মা, বাবা, ভাই, বোন, চাচা, খালা, শ্বশুর, শাশুড়ি, পিতা মাতা, সন্তান, এ ধরনের ব্যক্তিদের সাথে কম বেশি গন্ডগোল লেগে থাকবে। এছাড়া শ্রবণা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিশেষ একজন অথবা দুজন আপনজনের সাথে ঝগড়া বিবাদ আগে থেকেই যদি চলমান থেকে থাকে তা আগস্ট মাসে একেবারে শেষ পর্যায়ে পৌঁছাবে। এই এক তারিখ থেকে পনেরো তারিখ প্রথম ভাগ আগস্ট মাসের এই সময় কিন্তু একেবারে সীমান্তের শেষ পর্যায়ে আসবে এবং এখান থেকে হয়তো অনেক দিনের জন্য দূরত্ব তৈরি হতে পারে, যেখান থেকে আপনাকে বিচ্ছিন্ন হয়ে পড়তে হবে। বেশিরভাগ ক্ষেত্রে বিষয়টি ফ্যামিলি মেম্বারের সাথে সম্পর্ক কাট আপ হয়ে যাবে এই শ্রবণা নক্ষত্রের। কিছু ক্ষেত্রে এটা প্রফেশনাল লাইফে হতে পারে বা ক্লোজ ফ্রেন্ডের সাথে হতে পারে। তবে এই কাট আপ হয়ে যাওয়া বা কাট হয়ে যাওয়া বিষয়টি তাদের সাথেই ঘটবে যারা ঘরে অথবা ঘরের বাইরে ব্যক্তিগত জীবনে, পেশাগত জীবনে, আর্থিক, মানসিক, লেখাপড়া, পারিপার্শ্বিক সব দিক থেকে নিরাপত্তার অভাব অনুভব করছিলেন এই মানুষগুলোর জন্য, যে আমার ভাইয়ের জন্য বা আমার বোনের জন্য বা আমার সন্তানের জন্য, আমার পিতামাতার জন্য আমার নিরাপত্তার অভাব হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা বেশি ঘটবে। এবং মকর রাশিরা এদের সাথে ধৈর্য হারিয়ে ফেলবেন যে কত সহ্য করা যায়, একজন মানুষের এই ধরনের নির্বুদ্ধিতা, অত্যাচার। অন্যদিকে যারা কোনো বিশেষ কিছু জীবনে পেছনে ফেলে নিজের পরিবারকে নিয়ে সামনে এগিয়ে এসেছেন, তাদের আগস্ট মাসে জীবনের নিরাপত্তার জন্য সম্পূর্ণ নতুন একটি ডাইরেকশনের দিকে এগিয়ে যাওয়ার পথ তৈরি হবে, যা থেকে মকর রাশির জাতক জাতিকারা লাভবান হবেন। অন্যদিকে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সামনে বেশ কিছু অপরচুনিটি থাকা সত্ত্বেও আগস্ট মাসের প্রথম অর্ধেক সময়টি আমি দেখতে পাচ্ছি যে সুযোগগুলি কিভাবে কাজে লাগাবেন তা ডিসাইড করতে আপনি পারবেন না। আপনার সামনে সুযোগ আসবে, কিন্তু এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত এই সুযোগগুলো যে কিভাবে কি করে আপনি কাজে লাগাবেন এটা বুঝে উঠতে পারবেন না। বিশেষ করে যদি কারোর সাথে মিলিতভাবে কোনো সুযোগকে ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রের যে মকর রাশির জাতক জাতিকারা আছেন এরা অন্যকে বোঝানোর মতো ভাষা খুঁজে পাবেন না। পার্টনারশিপে আছেন বা পড়াশোনা করছেন পার্টনারশিপে, বা টিচারকে, অথবা আপনি শিক্ষক আপনি স্টুডেন্টকে, বা আপনি অফিসের বস আপনার অধীনস্থকে, বা আপনি আপনার বসকে, বা পরিবারের জীবনসঙ্গীকে আপনি কিভাবে বোঝাবেন, কি ভাষায় বললে সে বুঝতে পারবে, সেটা আপনি বুঝে উঠতে পারবেন না। কারণ রাহুর প্রভাবে কমিউনিকেশনের জায়গাটি আগস্ট মাসে, যেহেতু রাহু দ্বিতীয় ঘরে আছে, কমিউনিকেশনের জায়গা আছে, এই রাহু করবে কি, এই আগস্ট মাসের প্রথমার্ধ এই পনেরোটি দিন, এক তারিখ থেকে পনেরো তারিখ, মকর রাশিদের ভাষায় ভাব প্রকাশ করার যে একটা এনার্জি, এটাকে ব্লক করে রাখবে। এই জন্য মকর রাশির জাতক জাতিকারা আগস্ট মাসের প্রথম পনেরোটি দিন ইমোশনকে কষ্ট করে কন্ট্রোল করতে হবে, ভাবাবেগ প্রকাশ করতে পারতেছেন না, সেটাকে আপনি ভাষা খুঁজে পাচ্ছেন না, এটা আপনাকে কিন্তু একটা ইমোশনাল অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলবে, যা কন্ট্রোল করতে খুব কষ্ট পেতে হবে। তবে অতীত অভিজ্ঞতা থাকার জন্য পরিস্থিতি মকর রাশিদেরকে দুর্বল করতে পারবে না, কারণ এ ধরনের কষ্ট অতীত থেকেই হয়ে আসছে, বলতে পারেননি কাউকে। কিন্তু রাশি অধিপতি শনি এবং মঙ্গল গ্রহ সপ্তম দৃষ্টি বিনিময় করবে। কন্যা রাশিতে থেকে মঙ্গল গ্রহ মীন রাশিতে অবস্থান করা শনির উপরে দৃষ্টি দিবে, আবার শনি তার সপ্তম দৃষ্টি কন্যা রাশিতে থাকা মঙ্গল গ্রহের উপরে দিয়ে রাখবে। এই যে তাদের দৃষ্টি বিনিময়, এর জন্য আগস্ট মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ এই যে পুরো মাসটি বেশিরভাগ সময় মকর রাশির জাতক জাতিকারা আশেপাশের আশেপাশে অনেক মানুষ থাকা সত্ত্বেও কিন্তু একা অনুভব করবেন, ওই যে বোঝাতে পারবেন না, আপনার সাথে আরেকজনের ভাব প্রকাশটা অন্যরকম হবে, আপনার আপনি ভাব প্রকাশ করবেন সে বুঝতে পারবে না, তার ভাব আপনি বুঝতে পারবেন না, কাউকে কোনো আপনার কাজে আসবে না, যার ফলে মকর রাশির মানুষরা লোনলি হয়ে পড়বেন এবং আগস্ট মাসের প্রথম পনেরোটি দিন একাই আপনাকে পথ চলতে হবে। এরপরে বন্ধুরা আগস্ট মাসের ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়টির মধ্যে মকর রাশির জাতক জাতিকারা মহাজাগতিক শক্তির প্রভাবে দৃঢ় প্রত্যয়ী আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, যার ফলে আটকে থাকা অনেক কাজ যা আপনি একা করতে পারছিলেন না, আমি দেখতে পাচ্ছি সেসব মকর রাশির জাতক জাতিকারা আগস্ট মাসের এই ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ এই দ্বিতীয়ার্ধে আপনি সহযোগিতা কারো না কারো কাছ থেকে কেউ না কেউ আপনাকে সহযোগিতা করার জন্য কোন একজন ব্যক্তির আবির্ভাব ঘটবে। দেখুন, এগারো তারিখে বুধ গ্রহ সে কিন্তু কর্কট রাশিতে উদিত হবে, যেটা সপ্তম ঘর, রিলেশনের জায়গা। আবার এখানে একুশ তারিখে এই কর্কট রাশিতে শুক্র গ্রহ আসবে, এটাও সপ্তম ঘরে আসছে। তো সপ্তম ঘরটা হচ্ছে আপনাকে সেখান থেকে সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে, বুধ গ্রহ এবং শুক্র গ্রহ মকর রাশিকে সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে এবং শুক্র গ্রহ তেইশ তারিখে এই পুষ্যা নক্ষত্রে বুধ গ্রহের সাথে একত্রিত হবে, যার ফলে কিন্তু গৌরীশঙ্কর যোগ তৈরি হবে। এটা একজন মকর রাশির জাতক জাতিকাকে কিন্তু অনেক বেশি সাহসী, উদ্যমী এবং দেখবেন যে এতদিন আপনি একা ছিলেন, কিন্তু এই সময় আপনি পারফেক্ট মানুষটি পেয়ে যাবেন যে আপনাকে সমস্ত বিষয়ে সহযোগিতা করতে পারবে। এছাড়া বন্ধুরা, সতেরোই আগস্ট সিংহ রাশিতে সূর্য গমন করবে, যেটা সূর্যের নিজস্ব ঘর এবং এখানে সূর্য শক্তিশালী হয়ে উঠবে। মকর রাশিদের বিভিন্ন ধরনের বাধা দূর করবে, যেহেতু এটা অষ্টম ঘর, নিজস্ব ঘর। সাধারণত সূর্য অষ্টম ঘরে গেলে খুব একটা শুভ মানা হয় না, কিন্তু মকর রাশির সাপেক্ষে যেহেতু অষ্টম ঘর সূর্যের নিজস্ব ঘর, সেখানে বাধা বিঘ্ন দূর করার এনার্জি সূর্য মকর রাশিদেরকে প্রদান করবে, যার ফলে মকর রাশির জাতক জাতিকারা বাধা দূর হয়ে যাওয়ার জন্য নিজের মধ্যে একটা ডিটারমাইনেশন তৈরি হবে। আপনি ডিটারমাইন্ড হতে পারবেন যে আমি এটা করব। মকর রাশিরা যেটা করার ডিসিশন নিয়েছেন দীর্ঘ সময় ধরে কিন্তু করতে পারেননি, ডিটারমাইন্ড হতে পারেননি, তারা এ সময় কিন্তু একেবারে সেই বিষয়টিকে করার যে একটা মনোবল সেটা তৈরি হবে। তবে সূর্য অষ্টম ঘরে গিয়ে অবস্থান করবে এবং মঙ্গল নবম গৃহে শনির সাথে দৃষ্টি বিনিময় করার জন্য আগস্ট মাসের দ্বিতীয় ভাগে মকর রাশিদের প্রচন্ড পরিশ্রম বেড়ে যাবে। দেখেন, ভাগ্য স্থানে মঙ্গল শনির সাথে দৃষ্টি বিনিময় করছে। শনি এবং মঙ্গল কিন্তু শত্রু, শত্রু ধরা হয় এই দুটো গ্রহকে, একে অপরের শত্রু। আবার এখানে সূর্য বসে আছে সপ্তমে, কুম্ভ রাশিতে বসে আছে রাহু, দৃষ্টি বিনিময় করছে, যেটাকে গ্রহণ দোষ বলা হয়। যার জন্য একদিক দিয়ে বাধা কেটে যাবে, কিন্তু বাধা কেটে যাওয়ার ফলে যে কাজগুলো শুরু হবে এই জন্য পরিশ্রম মকর রাশিদের বৃদ্ধি পাবে, কয়েক গুণ বৃদ্ধি পাবে। এই পরিশ্রম লেখাপড়া হতে পারে, কর্ম, ব্যবসা, সাংসারিক জীবন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনাকে অফিসে কাজ করে বাসায় এসে আবার রান্না বান্না করতে হবে, ধোয়াপালি করতে হবে, দেখবেন যে একটা পরিশ্রম বেড়ে গেল। তবে এই পরিশ্রম মকর রাশিদের নিজস্ব উন্নতি ঘটাতে প্রয়োজন পড়বে। এছাড়া শনি এবং মঙ্গল দৃষ্টি বিনিময় করে থাকার জন্য কোনো একটি বিশেষ বিষয়ের পরিসমাপ্তি ঘটবে। এটা আপনার ভাগ্যের, কিন্তু আপনি হয়তো মনে হবে যে ভাগ্যটা ভালো কি হলো, শেষ হয়ে গেল, কিন্তু এই বিষয়টা পরবর্তীতে আপনাকে আরো বেশি ভাগ্যবান করে তুলবে। আর এই পরিসমাপ্তি মকর রাশিদের জন্য খুব একটা এই মুহূর্তে সুখকর না হলেও ভবিষ্যতে কিন্তু সুখকর হবে। তবে আপনার মনে হবে যে না, বিষয়টা শেষ হয়ে গিয়ে আর কি হলো, পরিশ্রম তারও বেড়ে গেল। কিন্তু পরবর্তীতে আপনি বুঝতে পারবেন বিষয়টা, কারণ এই দৃষ্টি বিনিময়ে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আপাতত নেগেটিভ প্রভাব দিবে এই শনি এবং মঙ্গলের দৃষ্টি বিনিময়, কিন্তু সেটা ভবিষ্যতের জন্য পজিটিভ হবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে মকর রাশিদের নতুন কিছু শুরু হবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বন্ধুরা, যেসব মকর রাশির জাতক জাতিকারা বিদেশে বসবাস করেন, পড়াশোনা করেন, ব্যবসা করেন বা চাকরি করেন অথবা ফ্যামিলি নিয়ে আছেন, বিদেশে আপনি রেসিডেন্টশিপ বা সিটিজেনশিপ নিয়ে যারা আছেন, তারা আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে সমস্ত ধরনের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, মকর রাশিদের আগস্ট মাসে শত্রুদেরকে প্রতিহত করার ক্ষমতা বৃদ্ধি পাবে, যার ফলে কর্ম, সংসার, বিবাহিত জীবন, লেখাপড়া, ব্যবসা সমস্ত ক্ষেত্রে উন্নতি ঘটবে। যেহেতু আপনি শত্রুদেরকে, যেমন বলে না ঘরের শত্রু বিভীষণ, এই বিভীষণকে আপনি দূরে সরায় দিতে পারবেন। তবে বন্ধুরা, সতর্ক না থাকলে মকর রাশিদের অতীতের কোনো ঝামেলা পুনরায় আগস্ট মাসে অন্য কোনোভাবে নতুন রূপে ফিরে আসার মতো পরিস্থিতি তৈরি হবে। আর এই পরিস্থিতি থেকে সতর্ক না থাকলে বিশেষ কিছু অপরচুনিটি মকর রাশিদের হাতে আসবে, আবার তা হাতছাড়া হয়ে যেতে পারে। কারণ যারা এ ধরনের অতীতের ঝামেলা, যেসব মকর রাশির জাতক জাতিকারা যাদের জীবনে আসবে, যারা এ ধরনের ঝামেলা পড়ে যাবেন, অতীতের ঝামেলাটা নতুনভাবে আসলো, তারা কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগবেন এবং অপরচুনিটি হাতছাড়া হয়ে যাবে। যতক্ষণ আপনি ওই যে ডিলেমাতে থাকবেন, অনিশ্চয়তার ভিতর থাকবেন, ততক্ষণে দেখবেন যে অপরচুনিটি হাতছাড়া হয়ে যাবে। আর কিছু মকর রাশির অতীতের ঝামেলা ফিরে আসতে পারে, এই আশঙ্কায় নিজের মনের মধ্যে অজানা ভয়ভীতি তৈরি হবে। হয়তো আপনার কাছে আসবে না ঝামেলাটা, কিন্তু আপনার মনে হবে যে অতীতের মতো আবার মনে আসতে পারে, আবার ওই ঝামেলাটা মনে হয় আমার জীবনে আসবে। এটা একটা ভয়ভীতি তৈরি করবে, যার ফলে সামনে থাকা অপরচুনিটি আপনার অজান্তেই আপনার হাতছাড়া হয়ে যাবে। আর এই ধরনের বিষয়গুলো আগস্ট মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত অসংখ্য মকর রাশিদেরকে মানসিকভাবে এবং শারীরিকভাবে কিছুটা অসুস্থ করে দিবে। পাশাপাশি কিছু বিষয়ে চুক্তি নিয়ে আগস্ট মাসে মকর রাশিদের মতবিরোধ তৈরি হবে। আপনি যেইভাবে চাইবেন প্রতিপক্ষ অথবা সহকর্মী, না হলে আপনার ফ্যামিলি মেম্বার সেভাবে চাইবে না। আপনার শিক্ষক হতে পারে, আপনার স্টুডেন্ট হতে পারে, আপনার বস হতে পারে, আপনার অধীনস্থ হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, সহপাঠী হতে পারে, জীবনসঙ্গী হতে পারে, আপনার সন্তান, পিতামাতা, শ্বশুর শাশুড়ি, যে কেউ হতে পারে। আপনি যেভাবে চাইবেন সে সেভাবে চাইবে না। আর এই জন্য একটা কনফ্লিক্ট তৈরি হবে। কনফ্লিক্ট তৈরি করে আপনার সুযোগটা সে নষ্ট করে দিবে, যা মকর রাশিদেরকে সামনে এগিয়ে যেতে বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি করবে। তবে যারা এককভাবে সিদ্ধান্ত নেবেন এবং কারো ধার ধারবেন না, কাউকে কিছু বলবেন না, চুপি চাপি আপনি নিজের কাজ করতেছেন, সে আপনাকে জিজ্ঞেস করলে আপনি সেটাকে অ্যাভয়েড করছেন, কোনো কিছু সাহায্য নিচ্ছেন না। বিশেষ করে যার সাথে আপনার প্রতিনিয়ত আপনার সাথে সম্পৃক্ততা আছে, আপনার সাথে টাচে থাকে, এরকম ব্যক্তিকে আপনি কোনো কিছু জানালেন না, আপনি নিজে নিজে করে ফেললেন, আপনি কারো ধার ধারলেন না। আমি দেখতে পাচ্ছি যে এই জন্য আপনার কাজ কিন্তু থেমে থাকবে না এবং সামনে নির্দ্বিধায় আপনি এগিয়ে যেতে পারবেন। যখনই আপনি কাউকে ইনভলভ হতে দিবেন আপনার ব্যক্তিগত জীবনে বা আপনার কর্মের কর্মক্ষেত্রে আপনি কাউকে হস্তক্ষেপ করতে দিবেন, তার কোনো অপিনিয়ন চাবেন, সে কিন্তু এটাকে একেবারে জগা খিচুড়ি পাকিয়ে নষ্ট করে দেবে, অপরচুনিটিগুলি নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আমি মকর রাশিদেরকে বলবো, আপনারা যদি খুব সমস্যা থাকেন অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে কোন গ্রহটা কোন সমস্যায় আছে এবং যে সময় থেকে আপনি অসুবিধা আছেন সে সময় থেকে কি ধরনের প্রতিকার দরকার বা কোন গ্রহটাকে আপনার শক্তিশালী করতে হবে, কোন গ্রহটা আপনাকে খারাপ প্রভাব দিচ্ছে তা জেনে নিয়ে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ আছে, যেমন আমি রুদ্রাক্ষ ব্যবহার করি। আপনি যদি মকর রাশির হয়ে থাকেন আপনার জন্য সাতমুখী রুদ্রাক্ষ এবং চোদ্দমুখী রুদ্রাক্ষ অত্যন্ত ভালো কাজ করবে। সাতমুখী রুদ্রাক্ষ থেকে চোদ্দমুখী রুদ্রাক্ষ কয়েকশো গুণ বেশি পাওয়ারফুল, অত্যন্ত পাওয়ারফুল একটা রুদ্রাক্ষ। যত ধরনের নেগেটিভ এনার্জি আছে এই মকর রাশিদের জীবনে তা দূর করতে কিন্তু এই চোদ্দমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ দুটোই কিন্তু সহযোগিতা করে। তবে চোদ্দমুখী রুদ্রাক্ষ সাতমুখী রুদ্রাক্ষ থেকে কয়েকশো গুণ পাওয়ারফুল হয়ে থাকে। এছাড়া একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে আপনার কি ধরনের রত্নপাথর প্রয়োজন পড়বে, কি পরিমাণ রত্নপাথর প্রয়োজন পড়বে, কি ধরনের রক্ষা কবচ আপনি ব্যবহার করলে আপনি জীবনে সফল হতে পারবেন তা কিন্তু একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে জানিয়ে দিবে, আপনি ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।